ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
পূর্বের গরু সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব যেগুলো দেখছিল সব কটা বিক্রি হয়ে গেছে। আজকেও 12টা গরু দেখাবো, সব নতুন ভাই।
হ্যাঁ, বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখলাম, হাই কোয়ালিটির গরু আছে।
আজ খুবই হাই কোয়ালিটির গরু ভাই। আজ করস ব্রাহ্মা আছে, করস ব্রাহ্মা ফ্লেকভি, সাইওয়াল সার বাচ্চা দিয়ে মোটামুটি 12টা গরু, খুব হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, তো শুরুতেই ফার্মের ঠিকানা একটু বলেন।
হ্যাঁ, আমার ঠিকানাটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অনুকূল হাটের সাথে ভাই, একদম হাটি বলা চলে আর কি।
অরণখোলা হাটই বলা চলে। আচ্ছা, Rakib dairy farm.
Rakib dairy farm
আর আজকের তারিখটা হচ্ছে 15ই জুলাই 2024 সাল।
জি ভাই,
চলেন এবার আপনি কালেকশন কিন্তু গরুগুলো দেখাই, আর আপনি এগুলোর দাম জাতমান সম্পর্কে আমাদের একটু জানান। রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
এটা ভাইজান ফ্লেকভি, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি। ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা, এখনই গ্রোথটা অনেক সুন্দর আসছে।
জি অনেক গরু ভাই, আপনি এখনই যেহেতু 10 বারে খেয়াল করবেন ভিডিওতে যে মানে সামনের সাইড তারা মাজা কিন্তু এখনই আপনি 2 ইঞ্চি উঁচা।
আচ্ছা,
কারণ ফ্লেকভি গরুগুলা সবচেয়ে আপনার লম্বার দিক দিয়ে অনেক বেশি হবে।
লাম্বার দিক দিয়ে অনেক বড় হয়।
হ্যাঁ হাইটে আপনার হয় হাইটে 57-60 ইঞ্চি হাইট হবে, কিন্তু লম্বা আর আপনার এই গোশটা অনেক দূরত্ব লাগবে আর।
আচ্ছা, ফ্লেকভি গরু সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা এমনি বুঝতে পারবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম। দাম রাখছেন কেমন?
জি ভাই, দাম আসলে এসব গরুগুলো একটু বেশি দামে কিনতে হয়। ভিডিওর দাম বলে অনেকজন অনেক কথা বলে, এটা আমি আলোচনার মাধ্যমে রাখবো। তো আপনার 150-র আশেপাশে হবে, মানে হ্যাঁ প্লাস হবে না, প্লাস হবে না, একটু নিচে আছে, সেভাবে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
150-র আশেপাশেই হবে। আচ্ছা, এই পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল টকটকে কালার, নাভি কম্বলে অনেক ঝোলানো, কি জাত মানে গরু এটা?
ভাই জাতমান এবারকার যে গরুগুলো আছে সব বলার মতো কিছু না, মানে এত গরুর বাচ্চাটা গরুটা দেখেন, যেমনি নাভি একদম ত্রিপল নাভি, আর চুটগুলা, মাথা, কান, হাত পা গুলা দেখেন একদম স্ট্রেট ভাইজান, মানে এর কোনো সাইডে কমতে নাই, জাতমান কোয়ালিটি কোনো দিক দিয়ে কমতে নাই।
কোন সাইডে কমতি নাই। বয়স কেমন এটার?
বয়স আনুমানিক আমার একটা 13-14 মাস হবে।
13-14 মাসের মতো হবে।
জি জি
তো আজকের প্রোগ্রামের এটা হচ্ছে 2 নাম্বার।
জি ভাই, এটা
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা আমি দাম চাচ্ছি 1,75,000 টাকা ভাই।
1,75,000 দাম চাচ্ছেন,
হ্যাঁ চাওয়া দাম, এখানে একটু আলোচনার সুযোগ আছে।
দরদাম করে বিক্রি করা যাবে।
হ্যাঁ জি ভাই, জি।
আচ্ছা, পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম ছবির মতো একটা গরু।
ও ভাই ছবির মতন আগে বলা এসব বলা ঠিক না, আসলে অনেকে বলবে যে ব্রাহ্মা, মানে যে ব্রাহ্মার একটা কোয়ালিটি, কানগুলা, হাত পা, নাভিটা, কুম্বলটা খেয়াল করবেন, একদম সেম কোয়ালিটি।
আচ্ছা,
আসলে আমি ওটা বলবো না, আর যে দর্শক ভাই দেখলে চিনতে পারে গরুটা আসলে কি জাতের গরু, আর ভবিষ্যতে যে এটা কি হবে সেটা দর্শক ভাই নির্বাচন করবেন।
গরুটা কি জাতমান কি কোয়ালিটি বুঝতে পারবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। গরু মাশাআল্লাহ ছবির মতো। এটার দাম রাখছেন কেমন?
এটা দাম হচ্ছে ভাই 65,000 টাকা চাওয়া দাম।
1,65,000 টাকা চাওয়া দাম, প্রতিটা করে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখানে ইনশাল্লাহ সম্মানই আছে
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার কি জাতমান?
ভাই। এটা আপনার ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, এই যে বয়স এটা আমাদের একটা আনুমানিক 15 মাস হবে টার্গেট।
বয়স কেমন এটার? 15 মাস আপনাদের একটা টার্গেট। এখনই চোটমোট অনেক উঁচা আর বাঁকা হয়ে গেছে।
অনেক উঁচা ভাই, আসলে এক 14-15 মাসের গরু যে হাইট আর যে গ্রোথ পাইছে ভাইয়া, এটা ইনশাল্লাহ ভবিষ্যতে যে অনেক বড় সাইজের একটা।
হ্যাঁ, অনেক বড় শেপের গরু হবে।
জি জি,
তো এটা আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম যাচ্ছে চাওয়া দাম।
1,65,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, কেউ চাইলে 4টা গরু একসঙ্গেও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, সেভাবে আমি বলে দেবো।
তো এইগুলো সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
জি,
এই পাশে সিরিয়ালের 5 নম্বর একটা কালো গরু আপনি নিয়ে আসছেন, কান মাথা আবার উল্টানো। এটা কি জাতমানের?
এটা ভাইয়া নেপালি, ব্ল্যাক কালার একটা নেপালি।
নেপালি।
নেপালি আসলে অনেক পাওয়া যায়, ব্ল্যাক কালার নেপালি, শাহিওয়াল, এগুলো খুবই মানে পাওয়া যায় না আর কি।
আচ্ছা,
তো হঠাৎ সাথে একটা বাচ্চা পাইছি ভাইয়া, হ্যাঁ নিয়ে আসছি, আর খুবই গিটার ফুল বাচ্চাটা যেমনি।
নিয়ে চলে আসছেন। বয়স কেমন এটার?
এটা বয়স আপনার 13 মাস বাচ্চাটা।
13 মাস।
হ্যাঁ
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 5।
জি জি,
আচ্ছা, হাতে পায়ে বেশ লম্বা ডাগর ডাগর। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি 1,22,000 ভাইয়া, চাওয়া দাম।
1,22,000 টাকা চাওয়া দাম, দরদাম করবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে সুযোগ আছে আসলে।
আর এই পাশে সিরিয়ালের 6 নম্বরে নাভি কম্বলে অনেক ঝোলানো একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
এটা ভাইয়া বর্ডারি, এটাও আপনার নেপালি।
নেপালি। কান মাথা উল্টানো,
হ্যাঁ তো জি জি, এটা আসলে মানে শর্ট টাইমে বেরোচ্ছে তো, এই কারণে গায়ে এখনো হালকা, গায়ে এখনো হালকা।
যত্ন করতে হবে,
যত্ন অবশ্যই, কারণ এগুলো আপনি 15 দিন জেলে গেলে মনে করেন খাওয়াই দাওয়াই দিয়ে আর শরীর টরীর একদম তেল তেলে হয়ে যাবে, বুঝছেন।
তেল তেল হয়ে যাবে।
কারণ মানে এই তো আসলে ইন্ডিয়ান বাচ্চাগুলো যেগুলো রানিং বের হয় এগুলো কিন্তু গায়ে কাবু থাকে, শরীরে একটু হালকা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো বাচ্চা আলহামদুলিল্লাহ একদম 100 বাচ্চা, যেমনি নাভি উঁচা চারা লম্বা সব দিক দিয়ে।
তো এটা আজকের প্রোগ্রামের 6 নাম্বার, দাম রাখছেন কেমন?
এটা দাম যাচ্ছে 1,15,000 ভাইয়া, চাওয়া দাম।
1,15,000 চাওয়া দাম।
চাওয়া দাম। জি জি ভাই,
আচ্ছা, এটাও সাইড করে। রবিউল ভাই, এই পাশে আবার বেশ কিছু গরু আপনি লট আকারে নিয়ে আসছেন। এইখানে কয়টা গরু আছে লটে?
এখানে 7 পিস গরু আছে ভাই।
7 পিস গরুর একটা লট। এটা হচ্ছে প্রথম গরু।
প্রথম, হ্যাঁ লটে প্রথম।
কি জাত মানে গরু এটা?
এখানে 7টা বাচ্চা আছে ভাই, একদম 100 সাইওয়াল। লাস্ট আপনার 5টা, 2টা আছে নেপালি গির।
আচ্ছা, 5টা আছে শাহিওয়াল, 2টা আছে গির।
না গির, জি।
তো প্রথম যেটা, এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল ভাই, 100 সাইওয়াল সার বাচ্চা।
বয়স কেমন এটার?
বয়স এটা 10 মাস প্লাস,
10 মাস প্লাস। আজকের প্রোগ্রামে 7টার লটের প্রথম এটা।
প্রথম বাচ্চা। জি, লটে আপনি যদি কোনো ভাই নেয় তাহলে 87,000 টাকা পিস।
তো লট আকারে কেমন দাম? আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে কাটে কাটে সেভাবে আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
তো লটের দাম হচ্ছে 87।
87 জি ভাই।
এটা ছিল 1।
হ্যাঁ,
এই পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা বয়স কেমন এটার?
এটাও 100 সাইওয়াল সার বাচ্চা ভাই। বয়স এটা 11 মাস।
11 মাস, সম্পূর্ণ সুস্থ,
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। আর বাচ্চাটা দেখেন একদম মানে হাসা একটা সাইওয়াল।
বেশ সুন্দর কোয়ালিটি ফুল।
হ্যাঁ একদম মুখ টুকগুলা শিং টুকগুলো একদম সব খয়েরি কালার ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 7টার লটের 2 নাম্বার।
দুই এটা এবারে 87,000
এভারেজ দাম পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটা আপনার 9.5 থেকে 10 মাস।
এটার বয়স কেমন? 9.5 থেকে 10 মাস।
জি ভাই, জি।
আচ্ছা, তো এই গরুগুলো এখন কি কি খাবার দাবার দিচ্ছেন?
এখন ভাইজান আমাদের তো রানিং ব্যবসা, আসলে আমরা নিয়ে আসি রানিং বিক্রি করে ফেলে দিই। তারপরে আমরা যেগুলো আনে খাওয়াচ্ছে ধানের কুড়া, গমের ভুসের কাঁচা ঘাস, হ্যাঁ শ্যাম্পুলে।
এইগুলাই
আসলে ছোটো বাচ্চা এইসব বাচ্চাগুলো দানাদার খাদ্য এখন দিলেও হবে, না দিলেও হবে।
না দিলেও হবে।
আর একটু বড় হওয়ার পরে তখন দানাদার খাদ্যটা একটু বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, তো এটা ছিল 3 নাম্বার।
3 নম্বর,
পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন,
এটাও 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটার বয়স কেমন?
এটা আছে আপনি 10, হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল ভাইজান।
সবল।
আমার যে গরুগুলো আমি দেখাবো কোনো রকম ডিস্টার্ব থাকলে গরু আমার, কোনো রকম মানে অসুখ বিসুখ কাটা ফাটা থাকলে আমার গরু।
আচ্ছা, আপনার
হ্যাঁ ইনশাল্লাহ। যেহেতু ভাই অনলাইনে যারা গরু কিনবে একদম মনে করেন তো আমার পর বিশ্বাসের উপর গরু কিনবে, তাকে আমি কোনো সময় খারাপ জিনিস দেবো না ইনশাল্লাহ।
সেটাই। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার। চটমট এখনই বেশ সুন্দর হয়ে উঠছে। তো এখানে গরু আছে টোটাল 7 পিস।
7 পিস ভাই,
পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন,
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটাও শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বয়স কেমন এটার?
বয়স এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি ভাই, 7 পিস, এবারে 87,000।
টোটাল গরু হবে 7 পিস, এভারেজ দাম। আচ্ছা, এই গরুগুলো কি 25 সাল ধরা যাবে?
এগুলা 25-এ ধরা যাবে না, তবে বিক্রি করার মতন একটাই আসবে।
বিক্রি করার মতো পর্যায়ে চলে আসবে?
কারণ একটা সায়ল বাচ্চা আসলে কি 2 বছর পালার পরে মনে করেন ওটা আরো একজন খামারে বড় দেখতে পারে, ভবিষ্যৎটা দেখতে পারে।
হ্যাঁ,
1 বছর পাইলে কিন্তু সহজ দেখতে পারে না।
সহজে রেডি হয় না।
তবে 1 বছর পাইলে বিক্রি করতে যেরকম রাখি বাচ্চা যে দামে বিক্রি হয় সেভাবে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
যদি মনে করেন না ভাই আমি আরেক বছর রাখবো, আমি 15 মণ 20 মণ বানাবো,
তাও পারবেন। এটা হচ্ছে 6 নাম্বার।
জি ভাই।
এটা কি গির?
এটা হ্যাঁ, এখানে পরপর দুইটা আছে গির বাচ্চা ভাই।
এটার বয়স কেমন?
এটা আমি 10 মাস।
10 মাস।
জি ভাই,
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 6 নাম্বার।
জি।
টোটাল গরু এখানে 7 পিস।
টোটাল 7 পিস করে লট আকার 87,000 ভাই Per piece.
লট আকারে দাম রাখছেন 87,000 পার পিস। আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে সবশেষ 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা নেপালি গির বাচ্চা।
হ্যাঁ, এটাও নেপালি গির ভাই। জি ভাই, বয়স এটা 11 মাসের কাছাকাছি আছে।
বয়স কেমন এটার? 11 মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি,
তো এই 11টা গরু, 7টা গরু দিয়ে একটা লট করছেন আপনি। বয়স অ্যাভারেজ 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। জি ভাই, এবারে 87,000 টাকা ভাইয়া।
আর অ্যাভারেজ দাম রাখছেন। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে 01749021267।
তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।